প্রতিদিন মাছ তরকারি খাতি খাতি গালে আর কিচ্ছু ভাল লাগতেছে না, মনে হচ্ছে অন্যরকম কোনো কিছু হলেই পরানডা ভইরে কটা ভাত খাতাম। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের দেখাবো ঘাটকোল ভাজি। দেন প্রথমে ঘাটকোলগুলো দেখালাম, সেগুলো সুন্দর করে কুটে নিছি, কুটে এই যে ধুয়ে নিয়ে চলে আসছি। এই যে শুকনো জাল, পেঁয়াজ, রসুন, জিরে, ইলাচ ফল সুন্দর করে বাইটে নিচ্ছি। আর ঘ্যাটকোলগুলোও বাইটে নিচ্ছি। এই যে ঘ্যাটকোলগুলো বাইটে চামচ দিয়ে নেবেন, নাই কিন্তু আচুল কবে নেই। চুলা একটা প্যান দিয়ে দিছি, প্যানটা গরম হওয়ার পরে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিছি। তেলটা দেওয়ার পরে সে বাটা মশলাগুলো দিয়ে সুন্দর করে নাড়াই নিচ্ছি।
তারপর পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে দেবেন। দেওয়ার পরে সুন্দর করে নাড়িয়ে নেবেন। নেওয়ার পরে ভালোভাবে যেন মিক্সড হয়, এবারে সে ঘ্যাটকোল বাটাটুক দিয়ে দিবেন। দেওয়ার পরে সুন্দর করে নাড়াবেন। এই যে দিয়ে দিচ্ছি ঘ্যাটকোলটুক, দিয়ে সুন্দর করে নাড়ানোর পরে আবার কিছুটা পানি অ্যাড করছি, না হলে আপনার এই যে ঘ্যাটকোল সুন্দরভাবে সেদ্ধ হবে না। হালকা পরিমাণে পানি অ্যাড করছি, করার পরে এখন সুন্দরভাবে নাড়াইছি। দেখুন পানিটুক শুকিয়ে আসছে। এখন এটা ভাজা ভাজা হবে, না হলে কিন্তু গাল চুলকাবে না। ভাজা ভাজা এই যে প্রায় তেল উঠে আসছে, এখন এর থেকেও ভাজা ভাজা হবে, প্রায় ভর্তার মতো হয়ে আসবে। দেখেন কত সুন্দর হয়ে আসছে, প্রায় কত সুন্দর একটা কালার আসছে।
অনেক জেলার মানুষ আছে যে এগুলো খায় না, পছন্দ করে না, বা এর পাতা ভর্তা করে খায়, কিন্তু আমরা ডাঁটাটাই বেশি খাই। এভাবে খেলেই মনে হয় আমার কাছে অনেক মজা হয়। দেখেন এই যে আমার ভাজি করা হয়ে গেছে, নিয়ে চলে আসছি। গরম ভাত দিয়ে খেতে আরও বেশি মজা, একটু লেবুর রস নেবেন সাথে, ও সেই স্বাদ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।